লাইভে আইলাম 3:50-এ। সবাই আশা করি সাথে থাকবেন। হাই আপু না ভাইয়া, কেমন আছেন আপনি? মিস বেজার কেন? বেজার কেন হব? আপনারা কেউ আসেন না এজন্যই তো বেজার আছি। যদি কেউ আসে তাহলে, না হলে খুশি হব। শেষ। নোটস কেন, কি শেষ হয়েছে? হ্যাঁ, কমেন্ট পড়তাছি, বলেন আপনারা সবাই কমেন্টে বলেন কি পড়বো। সবাই কেমন আছেন?
SK Rabbi 69X comment পড়েন, পড়তাছি। 13 জন ওশিং আছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মাগে, কাকে মাগে বলেন ভাই? সাপিডির কাকে মাগে বলেন ভাই? তুই ও আচ্ছা, আমি মাগি, ভালো। আমার নাম তো কি লেখছে নাম তো, ও আপনার নাম নিব তাই? আচ্ছা নিচ্ছি, দাঁড়ান। নট কি লেখছেন ভাই? আপনার নাম তো পড়তে পারতেছি না, বাংলা লিখে দেন। আমি অত ইংলিশ ফিংলিশ পারি না, বাংলা লেখেন। কোন জায়গায় বর্তমান আছেন? আমি এখন আছি মহাখালী থেকে, আপনাদের লাইভ করতে আছি। নট আকাশ লেখছে not spider. তারপরে not spider, not spider, ভালো। এটা ওর নাম ভাই, আকাশ লেখছে। ও আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া। হ্যাঁ স্পাইডার ভাইয়া বলেন, বলেন ভাইয়া স্পাইডার, কেমন আছেন আপনি? কিছু না। কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন? ভালো। স্পাইডার ভাই লেখছে ভালো। তুমি এফ এফ স্পাইডার ভাই কি লেখছেন? তুমি এফ এফ কালো।
খুলমু না ভাই, কিছু খোলা লাগবো না। তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আপনার নাম কি? স্পাইডারই নাকি অন্য কিছু ভাইয়া? আপনার নাম কি স্পাইডার? হুম, খুব ভালো নাম আরশাদ। সবাই লাইক দেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। লাইভ শেষে ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব ব্যাক দিব। ফ্রি ফ্রি খেলো ভাই, স্পাইডার লাগছে ফ্রি ফায়ার খেলো ভাই। না ভাইয়া, আমি বর্তমান খেলি না, আগে খেলতাম, এখন বাদ দিয়ে দিছি। এটা একটু বেশি নেশা লাগে, এজন্য বাদ দিয়ে দিছি। আপনি খেলেন নাকি ভাইয়া? Okay bye. হো, তো আপনার কত লেভেল ভাইয়া ফ্রি ফায়ারে? 90। খুব ভালো ভাইয়া, এগিয়ে যাও, আপনার জন্য দোয়া রইল। রিল এগিয়ে যাও, তোমার জন্য দোয়া রইল। বাই। ওকে।
লাইক দিছি ভাই, সাবস্ক্রাইব করে দাও। আমি আশা করি লাইভ শেষ হওয়ার সাথে সাথে আপনার সাবস্ক্রাইব ব্যাক দিব, যদি নতুন হন। দিছি। ওকে ভাইয়া, আমি লাইভ শেষ করে আগে আপনারটা ব্যাক দিব সাবস্ক্রাইব, কথা দিলাম। ওকে বাই। ওকে স্পাইডার ভাই, আবার অন্য সময় কখনো দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করো, ইনশাআল্লাহ সবার কমেন্টে রিপ্লাই দিব। কমেন্ট করো। কমেন্ট করো ভাইয়া।
কমেন্ট না করলে আমি কিভাবে আপনাদের কথা রিপ্লাই দিব? কমেন্ট করেন, রিপ্লাই দিচ্ছি নগদে। কমেন্ট করেন না কিছু গান। কেমন আছেন? কেমন আছেন? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন অথবা বন্ধু হন আমার, ইনশাআল্লাহ আমি বন্ধু করে নেব আপনাকে।
সবাই ভালো থাকবেন, বাই বাই। আজকে লাইভ এই পর্যন্ত শেষ করতেছি।